নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে নিম পাতার কিছু গুণের কথা, উপকারী দিক এবং ক্ষতিকারক দিক দুটোই আছে, এই কথাগুলো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের নিম পাতার ভিডিওটা। তো নিম পাতা আমাদের শরীরের জন্য কিন্তু ভীষণ উপকারী। শুধু নিম পাতাই নয়, নিম পাতার ডাল, পাতা, কাণ্ড সমানভাবে আমাদের শরীরের জন্য উপকারী। নিম গাছ সবার বাড়িতেই থাকে। নিম গাছ একটি ভেষজ উদ্ভিদ। আমাদের ইতিহাসে কিন্তু প্রায় চারশো চার হাজার বছর ধরে এই উদ্ভিদটি চলে আসছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন নিম পাতা সবার জীবনে চোখের পড়ার মতোই উপকারী। নিম গাছ সম্পর্কে অনেক কিছু তথ্য আমি আজকে দিব। তার আগে একটা কথা বলি, নিম গাছ কিন্তু পরিবেশের জন্য খুবই উপকারী। পরিবেশ দূষণ মুক্ত করতে নিম গাছ সক্ষম। ঠিক তেমনি এর কিছু উপকারী দিক আছে। তো ভিডিওটা শেষের দিকে আমি এটা বলার চেষ্টা করব। তো আমরা জানতে পারলাম যে এই নিম গাছ আমাদের কত উপকার করতে পারে, কত উপকারী একটা উদ্ভিদ। এখন আমরা জানব নিম পাতা আমাদের কিভাবে, নিম পাতা আমরা কিভাবে খাবো। তো নিম পাতা আমরা অনেকভাবে খেতে পারি। এটা কিন্তু কাঁচা নিম পাতাটা বেটে সকালবেলা মানে পাঁচ ছয়টার মতো পাতা বেটে দু তিন চামচের মতো রস করে খেলেও কিন্তু এটা ভীষণ উপকারী। আবার এর যে নিম গাছের যে মানে ছালটা হয় ওটা কিন্তু উপর থেকে নিয়ে ওটা কিন্তু ভিজে ভিজে আমরা খেতে পারি, ওটাও ভীষণ উপকারী। আবার নিম পাতা শুকনো খোলায় ভেজে ওটাও আমরা খেতে পারি, ভীষণই ভালো লাগে। তবে নিম পাতার সঙ্গে যদি সামান্য একটু তেল দিয়ে আর বেগুন ভাজা দিয়ে এই পাতাটা খাওয়া যায়, এটা কিন্তু খুবই ভালো লাগে। তো যাদের ব্লাড সুগার বেশি আছে, ডায়াবেটিস রোগী, তারা কিন্তু এই নিম পাতাটা খেতে পারেন। এটা কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণে খুবই খুবই একটা উপকারী এই নিম পাতা। এদের জন্য যারা ডায়াবেটিস আছে তাদের জন্য কিন্তু এটা মহা ঔষধ একটা। তো নিম পাতা আমরা অনেকভাবেই তো খাই, তারপরেও বলি যে দুশো থেকে আড়াইশো মিলিলিটার জলের মধ্যে দুটি অথবা চারটি নিম পাতা দিয়ে চার পাঁচ মিনিট ফুটিয়ে ঠান্ডা করে যদি সপ্তাহে তিন দিন অথবা দুই দিন কিংবা চার দিন খাওয়া যায়, তাহলে যা যে যাদের সুগার আছে সুগার লেভেলটা কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণে আসবে। শুধু সুগারের রোগীরাই কিন্তু এটা খেতে পারে তা না, সবাই সবাই কিন্তু এটা খেতে পারে। আর অনেকটা মানে সুগার লেভেল যাদের এখনও হয়নি, সুগার যাদের হয়নি তাদেরও কিন্তু এটা নিয়ন্ত্রণে থাকবে। তো নিম পাতা সব অবশ্যই খাদ্য তালিকায় রাখতে পারেন সবাই। এটা খাওয়া কিন্তু ভীষণই উপকারী। নিম পাতা চর্ম, শরীরের চর্মরোগ, শরীরে দাঁত ব্যথা, এছাড়া ঘামের দুর্গন্ধ, চুলকানি, অনেক কিছু তো রোগ হয় নিম পাতা ব্যবহারে কিন্তু এসব সেরে যায়। সৌন্দর্য বৃদ্ধিতে নিম পাতা ভীষণ ভীষণই উপকারী। তো নিম পাতা যাদের মাথায় খুশকি, চুল ওঠা আছে তারা কিন্তু নিম পাতা বাটা মাথায় দিতে পারেন। আবার এর যে ফুটানো জল, নিম পাতা ফুটিয়ে যে জলটা, এটা কিন্তু মাথায় দিয়ে দেওয়া যেতে পারে, ভীষণ উপকারী। তবে নিম পাতার যে ক্ষতিকর দিকটা আছে আমি তার সম্পর্কে কিছু বলবো। নিম পাতা ছোট বাচ্চারা আছে যা, তারা কিন্তু খেলে হয়তো বমি বমি ভাব হতে পারে, বমিও হতে পারে। এজন্য ছোট বাচ্চাদের এটা খাওয়া আমার মোটেও উচিত না। এটা যেহেতু এই নিম পাতা কিন্তু গর্ভ নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে। যারা গর্ভবতী মহিলা আছেন তারা কিন্তু কখনো নিম পাতা জল খাবেন না, এতে গর্ভের বাচ্চারও ক্ষতি হতে পারে। তারপরে যাদের গর্ভ মানে বাচ্চা নেবেন যেসব মহিলারা, তারা কিন্তু কখনোই নিম পাতা খাবেন না, কারণ এটা গর্ভ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এই কারণে। তো নিম পাতা আপনারা অবশ্যই সবাই ভালো দিকটাই বেশি, ক্ষতিকারক দিকটার চেয়ে। তো সবাই নিম পাতা খাবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।